প্রয়োগ নম্বর চোদ্দ। তাহলে আমাদের প্রমাণ করতে হবে ওপি সমান, এই ছবিতে ওপি সমান ও কিউ, ওপি সমান half C Q, half C Q. তো এখন আমরা প্রথমে একটা জিনিস এ করছি, পি কিউ সমান্তরাল, এখানে ছবিতে পি কিউ এর সমান্তরাল, পি কিউ সমান্তরাল ও এফ টানলাম। আচ্ছা, প্রথমে দেখা যাক এখানে সি, যেহেতু এটা বর্গক্ষেত্র, সুতরাং B A C equal to B A C B A C sorry B A C equal to হচ্ছে ninety degree by two, ninety by two equal to হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং তাহলে বিএ কিউ সমান সিএ কিউ সমান পঁয়তাল্লিশ বাই দুই বা বাইশ পূর্ণ এক এক দুই ডিগ্রি। আচ্ছা, এবার এক এক করে আমরা এইটা সমান্তরাল সিপি কিউ, এইটা হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি। আচ্ছা, এইটার সমান্তরাল হচ্ছে সিই সমান এটা সি ও এফ, অনুরূপ কোণ হিসাবে এই কোণটা সেটাও যে C A Q, C A Q সমান হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি। আচ্ছা, এটা যদি সাড়ে বাইশ ডিগ্রি হয় তাহলে এটা নব্বই, এটা হবে সাড়ে সাতষট্টি। তাহলে B Q A Q B, A Q B equal to হবে নব্বই মাইনাস সাড়ে বাইশ মানে সাড়ে সাতষট্টি ডিগ্রি, এটা সাড়ে সাতষট্টি। তাহলে ও এফ, ও এফ এটা সমান্তরাল সমান O F Q, O F Q এইটাও সাড়ে সাতষট্টি।
তাহলে আমরা একটা যদি মার্ক করে রাখি, এটা ইকুয়াল টু হচ্ছে সাড়ে সাতষট্টি ডিগ্রি। আচ্ছা, এবার এবার দেখ এইখানে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির থেকে তাহলে এখানে সাড়ে বাইশ চলে গেলে তাহলে এই কোণটা এফ ও বি বা বি ও এফ, তাহলে বি ও এফ সেইটাও সাড়ে সাতষট্টি ডিগ্রি হবে, নব্বই মাইনাস সাড়ে বাইশ, এটা সাড়ে বাইশ ডিগ্রি, সাড়ে সাতষট্টি ডিগ্রি, তাহলে এইটাও সাড়ে সাতষট্টি ডিগ্রি। আচ্ছা, এখানে নব্বই থেকে দেখে এই দুটো কোণ, এই কোণটা এই কোণটাও সাড়ে সাতষট্টি ডিগ্রি হবে। কেন? কারণটা কি? Q B P Q, B P Q কি এই এই কোণটা সাড়ে সাতষট্টি, তাহলে এই কোণটা হবে এই দুটো কোণের সমষ্টি, এই কোণটা কিন্তু অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ, এই কোণটা পঁয়তাল্লিশ, তাহলে এই কোণটা যদি পঁয়তাল্লিশ হয় তাহলে পঁয়তাল্লিশ আর সাড়ে সাতষট্টি, সাড়ে সাতষট্টি এইটাও একশো আশি থেকে একশো আশি থেকে সাড়ে সাতষট্টি বাদ যাবে আর পঁয়তাল্লিশ ডিগ্রি বাদ যাবে, তার মানে এইটাও সাড়ে সাতষট্টি, এই কোণটা সাড়ে সাতষট্টি, এইটা স্টার দিয়ে বুঝিয়ে দিলাম যে তিনটে সাড়ে সাতষট্টি ডিগ্রি হচ্ছে। তাহলে এখন আচ্ছা সি হচ্ছে সি এফ হচ্ছে সি কিউর মধ্যবিন্দু। দেখো এখানে হচ্ছে এফ হচ্ছে কেন মধ্যবিন্দু হবে, যেহেতু এইটা এই যে আমাদের ও এসি এর মধ্যবিন্দু, এবিসি ত্রিভুজে ত্রিভুজ A B C A O AC এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। আচ্ছা তা হচ্ছে এই এই কোণটা, সরি এ বি সি ত্রিভুজ না, A B A Q C, A Q C, A Q C, A Q C ত্রিভুজে, হ্যাঁ এটা সমান্তরাল মধ্য, এর মধ্যবিন্দু এবং এ কিউ সমান্তরাল এ কিউ বা পি কিউ একই কথা, এ কিউ সমান্তরাল ও এফ। সুতরাং এফ সি কিউ এর মধ্যবিন্দু, সি কিউ এর মধ্যবিন্দু, সি কিউ এর মধ্যবিন্দু। সুতরাং C equal to C F, C F equal to F Q equal to half C Q, টোটালটার অর্ধেক হাফ সি কিউ। আচ্ছা, এখন দেখো তাহলে এইখানে এই ত্রিভুজের মধ্যে তাহলে বিপিএফ, এই যে যেহেতু এই কোণগুলো সমান সমান হয়ে গেছে, তাহলে আমরা বলতে পারি বিওএফ, বিওএফ ইকুয়াল টু হচ্ছে বিএফও ইকুয়াল টু হচ্ছে বিপিকিউ, বিপিকিউ সমান বিকিউপি, বিকিউপি, বিকিউপি সমান সাড়ে সাতষট্টি ডিগ্রি, সবকটা সাড়ে সাতষট্টি, সাড়ে সাতষট্টি ডিগ্রি। তাহলে আমরা এখন এই ত্রিভুজের মধ্যে তাহলে বিওএফ ত্রিভুজে, বিওএফ ত্রিভুজে কি লিখতে পারি? বিও সমান বিএফ, এই লিখতে পারি, বিও সমান বিএফ, বিপি সমান বিকিউ। আবার এই ত্রিভুজে বিপি সমান বি এবং ত্রিভুজ বিপি কিউ এ লিখতে পারি বিপি সমান বিকিউ, বিকিউ লিখতে পারি। সুতরাং ওপি সমান এফ কিউ। সুতরাং এই যে এই ওপি সমান, এ তো মধ্যবিন্দু, এগুলো সব মধ্যবিন্দু হয়ে গেল। আচ্ছা, এবার লিখতে পারি তাহলে এটা সমান এটা, এটা সমান, তাহলে এইটা সমান এটা লিখতে পারি। তাহলে ওপি সমান লিখতে পারি, সুতরাং ওপি সমান লিখতে পারি এফ কিউ। আচ্ছা, এফ কিউটা কিছুক্ষণ আগে দেখো আমরা লিখেছি, এই যে এফ কিউ, এই যে এফ কিউ, এফ কিউটা লিখতে পারি, তাহলে ওপি সমান half C Q, proved. O P সমান হাফ, যেহেতু সিপি সমান এখানে আগেই পেয়ে গেছি, যেহেতু এখানে এই যে সিএফ সমান এফ কিউ সমান এই যে হাফ সি কিউ এখানে আছে, লেখাই আছে এখানে হাফ সি কিউ। তাহলে এটাই প্রমাণ হয়ে গেল।